হ্যালো বন্ধুরা, আমি জাস্ট এইমাত্র আসলাম, দুর্গাপুরে গিয়েছিলাম মিশন হসপিটালে দেখতে যে সত্যি আমাদের বৌদিটি কতটা অসুস্থ, কি হয়েছে। কারণ কালকে ওরকম একটা কমিউনিটি পোস্ট দেখে না খারাপ লেগেছিল যে এত ভিডিও করি একে নিয়ে, তো যখন যাওয়ার সুযোগ আছে তখন কেন যাব না, তাই গিয়েছিলাম। যাই হোক, সেই বিষয়ে তো বলবো, চলো সবটাই বলবো, টাইটেল থাম্বনেল দেখে তো এসেছোই। তার আগে বলতে চাই, আমার এই ভিডিওর আগে যে ভিডিওটা গেছে, দয়া করে সবাই প্লিজ ভিডিওটার সঙ্গে থেকো আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। মানে ভিডিওটার সঙ্গে যতটা না থাকবে তার থেকে অনেক বেশি শেয়ার করো ভিডিওটাকে, যাতে ভিডিওটা মানুষের কাছে গিয়ে পৌঁছায় এবং যাকে নিয়ে আমার ভিডিও করা তার পাশে থেকো, তার পাশে থেকো, এটুকুই আমি বলতে চাই। তো যাই হোক, চলো এবার আমার মেন টপিক্সে যাই। চলো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, এই যে কালকে হঠাৎ করে একটা কমিউনিটি, কালকে কিন্তু কোনো ভিডিও আসেনি, আমাদের বৌদি অসুস্থ। দেখো অসুস্থ মানুষ যে কোনো সময় হতে পারে, এটা কোনো কথা না, অসুস্থ তো অসুস্থই, তাই না? তো আমি কমিউনিটিটা দেখার পরে সকালে যে ভিডিওটা তোমরা দেখলে, তো তার আগে আর কি এই সকালের ভিডিওটা আমার আগেই করা ছিল, সেটাই তোমরা আর কি দেখতে পেয়েছো। তো তারপর আমি ভাবলাম একটুখানি যাই, তাহলে একটু দেখেই আসি, সুযোগ যখন আছে, তো সেই কারণে একটু গিয়ে দেখে আসলাম যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী। তো দেখে এসে তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু তাহলে সবটা ডিসকাস করি। আমার কাছে জানো তো তিন চার দিন আগে একটা কমেন্টস এসেছিলো, তিন চার দিন আগে, হ্যাঁ দুদিন আগে বোধ হয়, দুদিন আগে একটা কমেন্টস এসেছে। সেখানে বলেছে, প্রচুর কমেন্টস আসে তো কমেন্টসটা আমি ভালো করে দেখেছি। আমার যেহেতু একটা ফোন, আমি নাম নিয়ে কমেন্টসগুলো এখানে পড়তে পারছি না, যেহেতু রিপ্লাই করি তাই মনে আছে আমার, যে আমি ও যখন ফ্ল্যাটে থাকতো দিদিভাই, তখন থেকেই আমি ওর ভিডিও দেখি কন্টিনিউ, এবং তখনও আজ থেকে এক বছর আগে, এক বছরেরও বেশি সময় যখন ও ফ্ল্যাটে থাকতো, সেই সময়ও বলেছিল যে ওর ইন্টারনাল একটা প্রবলেম আছে, মানে সিস্ট আছে। সিস্টটা কোথায়, ওভারিতে বলেছে না জানি কিডনিতে, এরকম একটা কিছু তো বলেছে, আমার না এক্স্যাক্ট মনে নেই, কমেন্টসটাকে আবার দেখতে হবে। তো ওখানে সিস্ট আছে এবং ও ওই টাইমেও কিন্তু চেন্নাইতে গিয়েছিল ডক্টর দেখানোর জন্য, এবং একজন ডক্টরের নামও বলেছেন যে ও বলেছিল আমাদের এই বৌদিটি যে এই একজন লেডি ডক্টর, এই ডক্টরকে ও দেখিয়েছে। জানো তো ওর সব কিছুই কেমন সন্দেহজনক, সব কিছুই। এই একটা গেল। আরেকটা কমেন্টস এসেছিল যে শুরু থেকেই যখন ফ্ল্যাটে থাকাকালীন, উনিও কলকাতায় থাকে, যখন ফ্ল্যাটে থাকাকালীন ওকে দেখতাম এই বৌদিটিকে, আমার শুরু থেকেই মনে হতো মেয়েটি প্রচণ্ড ধুরন্ধর আর চালাক, মেয়েটি মিথ্যা কথা বলছে। কারণ কেউ যদি তার হাজব্যান্ডের দ্বারা অত্যাচারিত হবে দশ বছর ধরে, তাও এইভাবে নির্মমভাবে, অত্যাচারেরও তো একটা লিমিটেশন থাকে, এইভাবে লোহার রডের বাড়ি, সিগারেটের ছ্যাঁকা, সেই মেয়েটি আজকে বলছে যে সে সিঙ্গেল মাদার, তার নিজের ক্ষমতায় ফ্ল্যাটটা নিয়েছে, যে একটা ফ্ল্যাটের ওনার হতে পারে ওইরকম জায়গা ওইরকম ফ্ল্যাটের, সে একটা কেস করতে পারলো না হাজব্যান্ডের এগেনস্টে। এই জায়গাটাতে ধরা পড়ে যায় যে মেয়েটি মিথ্যাবাদী। তারপরে তোমরা সত্যিটা সামনে নিয়ে আসলে যে সত্যি ও সিঙ্গেল মাদার ছিল না, হাজব্যান্ডের সঙ্গে থাকতো, হাজব্যান্ডের বাড়ি থেকেই পালিয়ে চলে আসে, এগুলো তো সব তোমরা জানোই। এবং তারপরে এটাও জানা গেল ডিভোর্স না দিয়ে ইনলিগালভাবে রেজিস্ট্রি করে। তারপরে রোগ, রোগ নিয়ে তো সবটাই জানা গেল। এবার তোমাদেরকে একটা কথা বলি, দেখো ডিভোর্স না দিয়ে রেজিস্ট্রি এগুলো আমাদের পার্ট ছিল না, আমরা জানতামই না। ওর এখন হাজব্যান্ড, সে ওর রিলেশনে কি হয় জানতাম না, ওর ওর এক্স হাজব্যান্ডকে জানতাম না, কিচ্ছু জানতাম না। ও যেটা বলেছিল সেটাই মেনে নিয়েছিলাম, শুধু ওর রোগটাতে খটকা লেগেছিল, ও মিথ্যে বলছে। একজন টিউমার বা ক্যান্সার পেশেন্ট কখনো এইভাবে থাকতে পারে না। মানে যদি আমরা জানি আমাদের শরীরের মধ্যে একটা টিউমার আছে, ব্রেন না হোক যে কোনো জায়গায় হোক, আমরা কিন্তু তড়িঘড়ি সেটা নিয়ে কিভাবে ওটাকে থেকে বেরোনো যায়, সলিউশন পাওয়া যায়, তড়িঘড়ি কিন্তু ডক্টরের কাছে যাব এবং ডক্টর একটা প্রপার ট্রিটমেন্টের মধ্যে রাখবে। সেটা যদি খুব মাইনর হয় সেক্ষেত্রেও তাই মেডিসিন দিতে হবে কন্টিনিউ, কিন্তু ওরা কিন্তু কন্টিনিউয়াসলি বলে গেছে মেজর, মানে খুব বাজে, খুব শুধু বাজে না, বাঁচবে না। বহুবার ভিডিও তো বলেছে বাঁচবে না, আমি বাঁচতে চাই, আমি হয়তো বাঁচবো না, আমার ভিডিওগুলো স্মৃতি হিসাবে থাকবে। হ্যাঁ, অনেকেই বলছে, এখানে অনেক আর্গুমেন্ট আছে, অনেকেই বলছে যে ওরা তো নিজের মুখে কখনো বলেনি যে ওদের ক্যান্সার হয়েছে বা টিউমার হয়েছে না, ওরা নিজের মুখে কখনোই বলেনি যে ওদের ক্যান্সার বা টিউমার হয়েছে। আমরা গিয়ে ওখানে লিখে দিয়ে এসেছিলাম টাইটেলের মধ্যে যে তাহলে কি cancer, brain cancer, brain tumour, operation করতে হবে, ওটি করাতে হবে, এখন আমাদের সামর্থ্য নেই, ডক্টর ডেট দিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে আমরা ভিউয়ার্সটা গিয়ে লিখে দিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমি মুখে বললাম না, কিন্তু আমি আমার ভিডিওতে লিখে দিলাম, তো কাজটা তো আমিই করলাম, ব্যাপারটা তো একই হলো, ব্যাপারটা তো একই হলো যে আমি মনে মনে বলছি আর আমি রিডিং পড়ছি, বিষয়টা তো একই, সেই তো আমি দুটো কাজই তো আমিই করছি, কি আলাদা কিছু? ও আমি মুখে ডিক্লেয়ার ডিক্লারেশন দিইনি যে এটা ক্যান্সার, তাই জন্য আমার ভাই সব দোষ মাপ, তাই না? এদের কথাই হচ্ছে তাই, আমার দোষ মাপ। তাহলে আমি যখন মুখে ডিক্লারেশন দিইনি, তাহলে আমি দায়িত্ব নিয়ে টাইটেল বা থাম্বনেলটা রেডি করেছি কি করে? হুম, এই দায়িত্বটা তো আমিই নিয়েছিলাম। এই যে আজকে এখন যে ভিডিওটা আমি দিচ্ছি, সেই ভিডিওটায় যে টাইটেলটা দেখছো, দায়িত্ব তো আমার, দায়িত্ব নিশ্চয়ই তোমাদের নয়। হ্যাঁ না, এক্ষেত্রে দায়িত্ব আমাদের। আবার অনেকে বলে ভিউয়ার্সদের জন্যই নাকি ওই টাইটেল থাম্বনেল দিয়েছিল, আমরা উস্কেছি। আমরা কোথা থেকে কিভাবে উস্কেছি বুঝলাম না। আমরা তো উস্কানো শুরু করেছি এই এক এক মাস দেড় মাস হবে, দেড় মাস এখনো বোধহয় হয়নি, তার আগে পর্যন্ত তো ওদেরকেই বিশ্বাস করেছিলাম। কি বন্ধুরা ভুল বলছি? যাই হোক, এটা হচ্ছে গেল। এইবার তোমাদেরকে বলি যে মিশন মিশন হসপিটাল আর কি দেখাতে গিয়েছে, কালকে কমিউনিটি পোস্ট এসছে, সেটা নিয়ে যে কথাটা বলবো। বন্ধুরা মনে আছে তোমাদের জাস্ট কয়েকদিন আগে, জাস্ট কয়েকটা ভিডিওর আগে, পাঁচ ছটা ভিডিওর আগে বোধহয়, ওই যে বাচ্চাটা, দেখো বাচ্চা আমার কন্টেন্ট নয়, বাচ্চাকে আমি তুলতে চাই না, কিছু কথা বোঝাতে গিয়ে শুধু বলতে হয় তাই বলছি। বাচ্চাটার যখন ওই যে পা বলেছিল পা খুব ফুলে গেছে, হাঁটুটা ফুলে গেছে, হাঁটতে পারছে না, মানে ক্রিসমাসের আগের দিনের ভিডিওটা, আগের দিন রাতে মনে পড়ে তোমাদের, যে পাটা ফুলে গেছে, এক্স রে করতে হবে, হাঁটতে পারছে না, খুব মারাত্মক কন্ডিশন, সব কিছু ওদের মারাত্মক হয়, মারাত্মকের পরের দিনই সেটা ঠুম ঠিক হয়ে যায়। মনের জোর তো প্রচুর মনের জোর, বিশ্বাস করো। এই যে আমার এত ঠান্ডা লেগেছিল না, কালকে একটা ভিডিও দিয়েছি, সাংঘাতিক ঠান্ডা লেগেছে, বিশ্বাস করো। আমি তখন ভাবলাম যে ঠান্ডা লাগলে হবে না, মনের জোর বাড়াতে হবে, কারণ মনের জোরে সব রোগ সুস্থ হয়ে যায়। তারপরে আমি মনের জোর খুব খুব সঞ্চয় করলাম, বৌদির ভিডিও বারবার দেখলাম, আমার সঞ্চয় জোড়ায় জোড়ায় মনে জোড়ায় আয় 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 আয়, একটা একেবারে এক রাতের মধ্যে সুস্থ হয়ে গেছে। অবশ্য আমার ঠান্ডা লাগা ক্যান্সারকে যেখানে হারিয়ে দিয়েছে এক মাসে, সেখানে আমার তো সাধারণ ঠান্ডা লাগে তো এরম করে চলে যাবে। ঠিক বলেছি? ঠিকই বলেছি। যাই হোক, ওই বাচ্চাটা যখন বলছিল ওই যে পায়ে মারাত্মক ব্যথা, হাঁটতে পারছে না, হয়তো এক্সরে করতে হতে পারে, আজকের রাতটা হোল্ড করি বা কালকের দিনটা দেখবো। তারপরের দিন যখন চেপে ধরলাম, তারপরের দিন বললো যে না গ্রোথ পেইন। তখন কিন্তু এই দেওরটি বলেছিল যে তোকে আর ওই বাচ্চাটিকে দুজনকে একসাথে মিশনে নিয়ে যাব, তোরও চেক আপটা করিয়ে নিয়ে আসবো আর ওকেও দেখিয়ে নিয়ে আসবো। মনে পড়ে তোমাদের? হ্যাঁ। তারপরে কিন্তু আর একবারও যাওয়া হয়নি হসপিটালে, যাওয়া হয়েছিল? হয়নি। এই যে কালকে হঠাৎ করে একটা কমিউনিটি পোস্ট আসলো, দেখো বন্ধুরা অসুস্থ অসুস্থ, আমি সেটা নিয়ে কিছু বলতে চাই না। আর এই কমিউনিটি পোস্টের মধ্যে কিন্তু কোথাও এইভাবে ওরা উল্লেখও করেনি যে মারাত্মক অসুস্থ, তাই আমি একবারও বলবো না যে ও অসুস্থ নয়, এক্ষেত্রে ও অসুস্থ এবং কি হয়েছে আমি সেটাও তোমাদের বলবো। আমি বললাম ওই যে দেখে এসেছি, জেনে এসেছি, বলবো। তো সেক্ষেত্রে অসুস্থ আমি বলছি না যে অসুস্থ না, এটা নিয়ে কোনো ডাউট আছে, একদমই নয়, একদমই ডাউট নেই। আমি ওদেরটা ধরেই বলছি যে সত্যি অসুস্থ, সত্যি নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম, তাই জন্য আমি ডেফিনেট হয়ে বলতে পারি সত্যি অসুস্থ। এবার কি হয়েছে সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। এবার বলি, কমিউনিটি পোস্টে যে পিকটা তোমরা দেখতে পেয়েছো যে হাজবেন্ডের কাঁধের ওপরে মাথা দিয়ে বৌদিটি শুয়ে আছে, মানে শুয়ে আছে মানে কিরকম করে মুখটা দেখে কিন্তু খুব একটা অসুস্থ মনে হয় না, মানে একটা অসুস্থ মানুষের মুখটা যেমন শুকিয়ে যায়, যেমন দেখো এই যে আমি ভিডিও করছি, আমি কিন্তু কালকে থেকে বলছি আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরটা খারাপ, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো কালকেও প্রচুর লোক কমেন্টস করেছো। একটা শরীরে যদি কোনো সমস্যা হয় না, সেটা শরীরের ওপর তার একটা এফেক্ট পড়ে, মানে দেখা চেহারায় বোঝা যায় যে তার শরীর খারাপ। যেমন আমাকে দেখো নাক মুখটা টেনে গেছে, মুখটা ঢুকে গেছে, শরীর মানে ভালো লাগছে না, খেতে পাচ্ছি না, একটা অস্বস্তি, ঠান্ডা লাগলে যেটা হয় মানে কফটা জমে আছে, খুব একটা অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না, যার কারণে আমাকে দেখে তোমরা বুঝতে পারছো। এবার ওই পিকটা দেখে কিন্তু আমার মনে হয়নি বৌদি অসুস্থ, অবশ্যই অসুস্থ, কিন্তু খুব খুব খারাপ কিছু, মারাত্মক কিছু, যদিও ওরাও বলেনি মারাত্মক কিছু। এবার তোমাদের বলি বৌদিটির কি হয়েছে, বৌদিটির কি হয়েছে, চলো তোমাদেরকে ডিটেলস বলি। বৌদি হসপিটালে অ্যাডমিট আছে কিনা সবটাই জানতে পারবে ক্রমশ প্রকাশ্য। যাই হোক, আমার ভিডিওতে বেশ কয়েকদিন ধরে একজন আছে, একটি ভাই আছে, সে ভাই ওদের খুব ভালো ভিউয়ার্স ছিল, মানে নিয়মিত ভিউয়ার্স, শুধু ভিউয়ার্স মানে মারাত্মক আকারে সেই লেভেলের ভিউয়ার্স ছিল, বুঝেছো, খুব ভালোবাসতো। তো সেই ভাইটি বেশ কয়েকদিন ধরে আমার ভিডিও দেখে, আমার ওর আইডির নামটা দেখে মনে হলো ও ভাই। এই ভাইটি এই দেওর বৌদির বাড়ির পাশেই থাকে, বুঝতে পেরেছো, দেওর বৌদির বাড়ির পাশেই থাকে। কমেন্টসও আছে। আমি বললাম আমার একটা ফোন, নামটা আমার মনে আছে তাও নিলাম না, আমার ভাইটির নামটা মনেও আছে, আমি ভালো করে দেখে এসেছি কমেন্টসটা। দুখানা কমেন্টস করেছে আমার কালকের ভিডিওর নিচে, আজকে কমেন্টসটা করেছে, আজকে করেছে, এবং আমাকে বললো যে দিদি আমি ওদের বাড়ির পাশেই থাকি, জানো তো আমার এত খারাপ লেগেছিল ও যখন অসুস্থ, ভীষণ খারাপ লাগতো, খুব দেখতাম আর খুব কাঁদতামও ওর জন্য, যাতে ও সুস্থ হয়ে যায়। সবাই একটা স্বাভাবিক একটা অল্প বয়সের বাচ্চা মেয়ে বলো, তারপরে একটা ছোট বাচ্চা আছে, আমরা তো তখন ভেবেছিলাম ও সত্যি খুব ভালো, ওর এই যে এখন হাজব্যান্ডটি সে নতুন জীবন দিয়েছে, একটা মেয়ে এত কষ্ট করেছে, একটা মেয়ে ভালো আছে, আমরা তো তখন সবাই ওর জন্য মানে ওয়েল উইশার ছিলাম, তাই না বলো? আমরা তো সবাই ওর ভালোটা চেয়েছি, ঈশ্বরের কাছে প্রার্থনা দিন রাত আমি নিজে করেছি, আমি নিজে দিন রাত প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে যে ভগবান ওকে সুস্থ করে দাও, ভালো করে দাও, ও যেন ভালো করে সংসার করতে পারে। এত বছর কষ্ট করেছে, আজকে যে ছেলেটা ওর হাত ধরেছে সেই ছেলেটাকেও তুমি একা করে দিও না, ওকেও একা আর ওকেও নিয়ে যেও না, ওর এই সুখটা থেকে বঞ্চিত করো না, আর বাচ্চাটা তাকে বাবা মা দুজনের আদর পেতে দাও। আমি সত্যি মন থেকে বলছি এই কথা, আমি দিনের পর দিন ভগবানকে বলে গেছি, যেহেতু আমি ওর প্রথম থেকে ভিউয়ার্স ছিলাম, মানে ওর ওই অত্যাচারিত জিনিসটাও তুলে ধরেছিল, তো আমি না একটা সফট কর্নার কাজ করতো যে সত্যি আমি একটা মেয়ে, ও একটা মেয়ে, এত কষ্ট করছে একটা মেয়ে জীবনে, সেই জায়গা থেকে। তো যাই হোক, এরকম আমার থেকেও বেশি অনেক তোমরা অনেক করেছো, কেউ কেউ বড়মার মন্দিরে গিয়ে পুজো দিয়েছো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়েছো, এরকম কমেন্টস আমার কাছে প্রচুর এসেছে। অনেক মানে এজেড যারা আমার মায়ের বয়সী তারাও আছে। তো যাই হোক, এবার সেই ভাইটি বলছে খুব কাঁদতাম জানো দিদি ভাই, ভেবেছিলাম যে ওদের বাড়িতে একদিন যাব, ওরা তো এখানে শিফট করে গেছে প্রমোদনগর, তোমাদের বলেছি দুর্গাপুরে, ভেবেছি ওদের বাড়িতে একদিন দেখতে যাব যে ও এত অসুস্থ, ওকে একটু দেখে আসবো। কিন্তু তারপরে জানো তো দিদি ভাই অনেকগুলো খটকা এক জায়গায় হয়ে গেল, অনেকগুলো খটকা। একটা ক্যান্সার পেশেন্ট, দেখো আমি নয় কন্ট্রোভার্সি করে তাই বলেছি ক্যান্সার, ওরা বলেছে বলেছে ক্যান্সারের অ্যান্সার দেয়নি, যারা ভিউয়ার্স তারা তো কন্ট্রোভার্সি করে না, সে বলছে একজন ক্যান্সার পেশেন্ট, কিন্তু ভাই বলো তো কি করে এক দেড় মাসে এইভাবে মানে একদম স্বাভাবিক নর্মাল মানুষের মতো হতে পারে? এটা মেডিকেল সায়েন্স তো অনেক দূরস্থ, এই পৃথিবীর কারোর চোখে বোধহয় পড়েনি এরকম কেস। ও আমায় বলছে, ও আমাকে প্রত্যেকদিনই কমেন্টস করে এবং বলে দিদি ভাই তোমার ভিডিওর জন্য আমি বসে থাকি, তোমার ভিডিও, যাই হোক ভাই তোমার নামটা আমি নিয়েও নিয়েই নিলাম, শ্রীনীল, শ্রীনীল আইডিটার নাম, তো শ্রীনীলের সঙ্গে বোধহয় আরেকটা কিছু অ্যাড আছে, আমি সেটা ভুলে গেলাম। তো ওই নামটা দেখে আমার মনে হলো ভাই, বোন নয়, তাই সেই জন্যই বললাম। তো বললো জানো দিদি ভাই আমি ওর পাশেই থাকি এবং পাশের থেকে খোঁজ খবর নিয়েছি, ডেফিনেট করে তোমাকে জানাচ্ছি ও একদম সুস্থ, ওর কিচ্ছু হয়নি দিদি ভাই, ক্যান্সার টিউমার তো অনেক পরের কথা, ওর কিচ্ছু হয়নি, ও স্বাভাবিক নর্মাল, ও যেন সারাদিন সংসারে কাজ করে, সব কাজ করতে পারছে, ঘুরতে পারছে, আমরা দেখতে পাই। দিদি ভাই এই যে কালকে যে মিশনে ভর্তি হয়েছে, মানে দেখাতে গেছে, ভর্তি হয়েছে বলেনি, মিথ্যা কথা বলবো না বাবা, যে যেটা করেনি সেটা বলবো না, আজকে ওরা ওর মিথ্যেটা সামনে আনার চেষ্টা করছি, কিন্তু যেটা করেনি সেটা কখনোই বলবো না, এটা আমার কাজ নয়। তো ওর শুনেছি আশেপাশের থেকে, মানে আমি তো কাছেই থাকি, ওর আশেপাশের লোকজনের থেকে শুনেছি যে ওর জ্বর টর হয়েছে, মানে জ্বর আবার টরও লিখে দিয়েছে ভাইটা, জ্বর টর হয়েছে, সেই জন্য ও মিশনে গেছিল দেখাতে, বুঝতে পেরেছো? এটা ওর পাশের থেকে এসেছে কমেন্টস। এবার তোমাদের বললাম আমি গেছিলাম দেখতে, হ্যাঁ সেটাও বলবো।
বন্ধুরা, এই যে কমিউনিটি পোস্টটা করেছে, ওখানে আমাকে স্ক্রিনশট মেরে একজন পাঠিয়েছে, আমি নিজেও দেখেছি, তারপরে আমাকে পাঠিয়েছে। ওখানে একটা কমেন্টস দেখেছো যে তোমাকে কাল দেখেছিলাম মিশনে, ও এই জন্যই, আসলে ও অসুস্থ তো, মানে আমি তো যেহেতু নামটা নিতে পারছি না তাই বলছি, বৌদিটি অসুস্থ সেই জন্য তোমাকে কাল মিশনে আমি দেখেছিলাম। হ্যাঁ, আমিও এইমাত্র মিশন থেকে ঘুরে আসলাম বন্ধুরা, কমেন্টসের মাধ্যমে। কি ভুল বলেছি? কমেন্টসের মাধ্যমে আমি মিশন থেকে ঘুরে আসলাম, কি গেছি আর এসছি, জাস্ট সেকেন্ড টাইম লেগেছে আমার, বুঝতে পেরেছো? আচ্ছা, আমাদের ভালোবাসার কেউ, মানে এই যে ধরো এই যারা ইউটিউবার, আমাদেরও তো অনেক ভালোবাসার ইউটিউবার আছে, তাদের সাথে যদি ধরো আমাদের রাস্তাঘাটে দেখা হয়, দেখি, তখন আমরা কি করব বন্ধুরা? তখন কি করব? দৌড়ে গিয়ে অন্তত তার সাথে আরে সেলফি তোলা, ফটো তোলা, ভিডিও করা বাদই দাও, মানে কে কোন সিচুয়েশনে থাকে, হসপিটাল, সুতরাং সেখানে সে বিজি ছিল বা কোনো একটা খারাপ কন্ডিশনে গেছে বা অসুস্থ বলেই তো গেছে, হসপিটালে তো সুস্থ মানুষ যায় না। এবার সেখানে আমাদের মানে যাকে আমরা ভালোবাসি আর কি, মানে এরকম একটা জিনিস, এটা তো আমাদের কাছে স্বপ্নের মতো যে একজন ইউটিউবার, বড় ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে, তখন অন্তত আর যার ভিডিও নিয়মিত দেখি, যেখানে দেখছি তার স্ত্রী অসুস্থ, সেখানে তার সঙ্গে যখন দেখা হয়, অ্যাটলিস্ট একই জায়গায় যখন আছি এইটুকু তো জিজ্ঞেস করবো, এইটুকু কারসি সবার মধ্যে থাকে যে কি ব্যাপার, কি হয়েছে বা কেন এসছো, দুটো কথা বলার জন্য তো যাবো, অ্যাটলিস্ট এইটুকু কেমন আছো বা কি হয়েছে এটুকু সবাই জিজ্ঞেস করে। একজন পরিচিত, ধরো তুমি পাঁচ বছর আগে তার সাথে কথা বলেছো, হঠাৎ করে পাঁচ বছর পরে তোমার সঙ্গে রাস্তায় সাডেন দেখা হয়ে গেল, তখনও কিন্তু তুমি মুখ ফিরিয়ে নেবে না, তখন তাকে তুমি বলবে ভালো আছো, জাস্ট এইটুকু তো বলবে, এইটুকু কাটছি, তাই না? কমেন্টসে কি বললো, দেখেছিলাম, ও এই জন্যই গিয়েছিলে, তুমি এত ভালোবাসো এসে এত বড় কমেন্টস করতে পারলে, তাহলে দেখেছিলে, কথা বলোনি, জানোই নি কি জন্য গিয়েছিল, সবই জানি। এটা হচ্ছে কমেন্টসটাকে আরো শক্ত করার জন্য, বুঝেছো, মানে সরি কমিউনিটি পোস্টটাকে শক্ত করার জন্য যে সত্যি অসুস্থ মিশনে গিয়েছিল, মেনেই তো নিয়েছি মিশনে গিয়েছিল, বলেছি নাকি যায়নি, বলেছি যায়নি না, আসবে তো ভিডিও রাত্রিবেলা, বললো না ভিডিওতে সব দেখাবো। এবার ভিডিওতে কতটুকু কি দেখাবে জানি না, বলবে তো সব মুখে, দেখাবে তো এগুলো তো মানে এই প্রসেসিংগুলো কখনো দেখানো যায় না, শুধু নেবুলাইজার নেওয়াটা আর শিলিগুড়িতে একদিন হসপিটালে স্যালাইন টেনেছে লো প্রেশারের জন্য, আমি তোমাদের বলেই দিয়েছি, সেটা দেখানো যায়, বাকি প্রসেসিং তো আসবে না, এখানে দেখানো যাবে না। প্রসেসিংয়ের বাইরে, মানে অসুস্থতার প্রসেসিংয়ের বাইরে সব, আমি রান্না করছি, আমি খাচ্ছি, আমি ঘুরছি, আমি সিনেমা দেখছি, আমি ওয়াশরুম যাচ্ছি, মানে এনিথিং, কোনো কিছু বাদ নেই, সব দেখা যায়, দেখানো যায় আর কি। শুধুমাত্র দেখানো যায় না কি বন্ধুরা, প্রসেসিং ওয়ে, কোন ওয়েতে ট্রিটমেন্টটা চলছে বা এক্স্যাক্টলি কি হয়েছে এখনও খোলসা করে বলছে না। আচ্ছা, এইটুকু তো স্পষ্ট হয়ে গেছে, ক্যান্সারও হয়নি, হুম, টিউমারও হয়নি, হুম, হয়নি, এটুকু তো স্পষ্ট, ক্লটিংও নেই, ও ক্লটিং তো আবার বাস্ট হয়ে চোখ দিয়ে বেরিয়ে গেছে, তার মানে নেই।
বাস্ট হয়ে চোখ দিয়ে বেরিয়েছে, তার মানে ক্লটিং নেই, নেই। তাহলে কি হয়েছে? কি হয়েছে? এন্ডোমেট্রিয়াল ইনফেকশন। এন্ডোমেট্রিয়াল ইনফেকশনটাও গুরুতর অবস্থায় নেই। আর আমি তো বলেই দিলাম এন্ডোমেট্রিয়াল ইনফেকশন মানেটা কি, এটা শুধু মেডিসিনেই ঠিক হয়। আর আফটার ফর্টি ফাইভ ইয়ার্সের পরে যদি যার সেরকম পরিস্থিতি, মানে যার বারবার ফিরে আসে, যেমন আমার সবসময় থাকবে, তো সেটাকে মানে ওটি করতে হবে, ওটি করে ওটাকে জাস্ট ফেলে দিতে হবে, আর কিছু করার নেই এর। আর এন্ডোমেট্রিয়াল ইনফেকশন ক্যান্সার হয় না, হয়ই না, মানে দশ বছর সময় নেয়, যদিও ক্যান্সার হয় দশ বছর টাইম নেবে, মানে গুরুতরভাবে হতে হতে দশ বছর টাইম নেবে, তার আগে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হয় না। তার মানে এটা একটা নর্মাল মামুলি, যার জন্য মেডিসিন ঠিক হচ্ছে, প্রপার সেই ট্রিটমেন্ট আমরা দেখিনি। মানে একটা জিনিস যদি গুরুতরভাবে ধরা পড়ে তার যে ট্রিটমেন্ট তার কিচ্ছু দেখতে পাচ্ছি না, বাড়িতেই তো আছে, ব্লক তো দিচ্ছে দেখতে পাচ্ছি, বাড়িতেই আছে, নার্সিংহোমে অ্যাডমিটও নেই, কোনো রকম অ্যান্টিবায়োটিকও চলছে না, ইঞ্জেকশনও চলছে না, বারবার যেতে হচ্ছে না, টেস্টও হচ্ছে না, তার মানেটা কি? তার মানে হ্যাঁ আছে, রোগ আছে, আমি বলছি না ইন্টারনাল প্রবলেম আছে, হয়তো এন্ডোমেট্রিয়াল ইনফেকশন আছে। এখনকার দিনে নাইনটি পার্সেন্ট মেয়েদেরই থাকে, নাইনটি পার্সেন্ট। আমি যখন ডাক্তার দেখাতে গেছিলাম লাস্ট জুনে, তখন আমাকে এজেড একজন ডক্টর আমাদের এখানে দেখিয়েছি, উনি বলেছে এখনকার দিনে ফিফটি পার্সেন্ট মেয়েদের না এই তোমার যে জিনিসটা, মানে তোমার যে ইনফেকশনটা, এটা থাকে, এটাতে এখনই কিচ্ছু করতে হবে না, বাদ দিতে হবে না, বাদ দেবো না আমরা, এখনই দেবো না, কোনো অসুবিধা করবে না, মেডিসিন নিয়ে যাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। শুধু ছ মাস পর পর পারলে একটা করে প্যাপ টেস্ট করলে ভালো হয়, না করলে কোনো ব্যাপার না, এক বছর পর পর করো, এরকম বলে দিয়েছে। তো সেই জন্য বললাম, তার মানে এটা মারাত্মক কিছু নয়। তাহলে কি হয়েছে যার জন্য আমি আর বাঁচবো না, ভিডিওগুলো স্মৃতি হিসাবে থাকবো। বন্ধুরা আমি আর বাঁচবো না, আমার এই কন্ট্রোভার্সিগুলো কিন্তু স্মৃতি হিসাবে থাকবে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু রোজ দেখবে আর আমার জন্য দু ফোঁটা করে চোখের জল ফেলো গ্লিসারিন লাগিয়ে, ঠিক আছে? আমি কিন্তু আর বাঁচবো না বন্ধুরা, আমার না ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো, আমি আর বাঁচবো না। হুম, তাহলে তাহলে কি হয়েছে বন্ধুরা, কি হয়েছে আমাকে বোঝাও, কি হয়েছে বৌদিটির অ্যাকচুয়ালি কি হয়েছে? তারপরে যে সিস্টের কথা বলা হয়েছিল এক বছর আগে নাকি, ওর পুরোনো ভিডিওতে হয়তো বলেছে, এত ভিডিও দেখা তো এখন সম্ভব না, পেছনে টেনে গিয়ে এক দেড় বছর আগে বলেছে। তো সেখানে ও একটা সিস্টের কথা বলেছে, ওভারি হোক বা কিডনি, কিডনিতে বলেছিল স্টোন আছে, এটা ও নিজে বলেছিল। তার মানে সিস্ট কিডনিতে নয়, সিস্ট হয়তো ওভারি বা ইউটেরাস এরকম একটা কিছু তো আছে, তার মানে সেটাও খুব মাইনর, যার জন্য ওটি হয়নি এতগুলো দিনে। বন্ধুরা ভুল বললাম, যার জিনিসটা মেজর থাকবে তার সেটা তখনই মানে প্রপার ট্রিটমেন্ট হয়ে ওটাকে ক্লিয়ার করতে হবে। আমি বলছি না সিস্টের ক্ষেত্রে, যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো রোগ একটা যদি সামান্য দেখো, এই যে ডেঙ্গি, ডেঙ্গির সময় তো প্রচুর ডেঙ্গি হয় আমাদের এখানে, কিন্তু খুবই ডেঙ্গি হয়, তখন হসপিটালগুলোতে না একদম ফ্লোর পর্যন্ত কোথাও কোনো বেড পাওয়া যায় না। তো ডেঙ্গিটা যখন হয়েছে আমি জানলাম, ডেঙ্গি পেশেন্টকে ঘরে তো ফেলে রাখা যায় না, মানে যার ডেঙ্গি পেশেন্ট অনেক রকমের হয়, যার প্লেটলেটটা নেমে যায় তাকে দেখবে স্যালাইন দিতে হয়, তার স্যাচুরেশনের মাত্রা কমে যায়, অনেক রকম সমস্যা হয়। যদিও আমি এইটার সঙ্গে কখনো যুদ্ধ করিনি, মানে নিজে, তাই আমি বলতে পারবো না, কিন্তু আমি চোখের সামনে থেকে দেখেছি। তো সেই ক্ষেত্রে তো তাকে তো সেই রকম ট্রিটমেন্টটা দিতে হবে। মানে ডেঙ্গু হয়েছে আমি তাকে ফেলে রাখলাম, মানে যার ক্রিটিক্যাল ক্রিটিক্যাল হয় না তো, ম্যালেরিয়া হয়েছে জানলাম ক্রিটিক্যাল ম্যালেরিয়া, মানে তার তো একটা প্রপার ট্রিটমেন্ট হবে। টাইফয়েড হয়েছে, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিস একটা মাইনর থাকে একটা মেজর থাকে। মাইনরের একরকম আমরা ঘরে বসে মেডিসিন নিচ্ছি, ডাক্তারের কাছে চেক আপে যাচ্ছি। মেজরের ক্ষেত্রে ট্রিটমেন্টটা একটু অন্যরকম হয়, চেক আপ, ডাক্তার এগুলো তো থাকবেই, এগুলো তো থাকবেই। আর মেডিসিন ছাড়া কোনো রাস্তা নেই না। আবার মনের জোরে, মানে ওদের ক্ষেত্রে আলাদা, তো মনের জোরে সব ঠিক হয়ে গেছে। তার মানে সিস্টটাও মনের জোরে গলে গেছে, ওটির দরকার হয়নি। মানে জিনিসটা তো মেজর ছিল, ওদের তো সবই মেজর, মারাত্মক আকারে হয়। তার মানে সিস্টটাও মনের জোরে গলে গেছে, মানে ওটির প্রয়োজন নেই, চলে গেছে শরীর থেকে। বুঝতে পেরেছো? এটাই বোঝাতে চাইছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি বারবার জিজ্ঞেস করি তোমার কি রোগ হয়েছে, তুমি যে রোগটাকে এত বড় করে হাইলাইট করেছো, হাইলাইট তো তোমরাই করেছিলে, শুধু রোগ শুধু রোগ শুধু রোগ, ক্যান্সার, টিউমার, ক্লটিং, চোখের ওটি করতে হবে, অন্ধ হয়ে যাবে, চোখ থেকে দেখতে পাবে না, তারপর আবার ব্রেনের মানে ক্লটিং নাকি বাস্ট হয়ে চোখ থেকে বেরিয়ে গেল, চোখের নার্ভগুলো কি করে বেঁচে আছে বলো তো, মানে ওগুলো ছিঁড়ে যায়নি? আচ্ছা ব্রেনের নার্ভও তো ছিঁড়ে যাবে, বাস্ট হয়ে যাওয়া মানেটা কি? বাস্ট হয়ে যাওয়া মানেটা কি আমি বুঝলাম না। জানো তো মাথায় যদি ধরো টিউমার অনেক সময় অনেকের খুব রেয়ার কেসে হয়, তবুও আমি এটা মেডিকেল সায়েন্স তো জানি না, কিছু কিছু ক্ষেত্রে আমি বলছি টিউমার না বাস্ট হয়ে যায়, দেখবে বাস্ট হয়ে গেলে না চোখ মুখ থেকে মানে চোখ না সরি নাক থেকে কান থেকে ইয়ে বেরিয়ে যাবে, ব্লাড বেরিয়ে যাবে। অনেক ক্ষেত্রে অনেক অ্যাক্সিডেন্ট কেস দেখবে মাথায় এমনভাবে লাগে না, তারা কিন্তু কান থেকে ব্লাড বেরোলে তারা কিন্তু বাঁচে না, এটা আমি দেখেছি। আমি কেন, তোমরা সবাই দেখেছো আর জানো, যারা দেখোনি তারা জানো, তাই না? আমার বাড়ির পাশেই একজন একটা ছেলে বছর দুয়েক আগে মারা গেছে, গল ব্লাডার স্টোন হয়েছে, পারিবারিক কিছু প্রবলেমের জন্য, মানে খুব রেপুটেটেড ফ্যামিলি, বাট ওইসব আর যেতে চাই না, ট্রিটমেন্ট করায়নি, শুধু পেইন কিলার, পেইন হতো পেইন কিলার খেয়ে থাকতে থাকতে ওই ওই গল ব্লাডারের ওইটা না বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায়। একটা অল্প বয়সের ছেলে, অল্প বয়স মানে ওই বত্রিশ তেত্রিশ বছর, তার ওয়াইফ আছে, বাচ্চাটা তিন চার বছর বয়স ছিল, মানে ইচ্ছা করে ও মানে এই রাস্তাটা বেছে নিয়েছে। তার অনেক কাহিনী, সেগুলো আমার ভিডিওর অংশ নয় বলে বলছি না। তো আমি তখন শুনেছি নার্সিংহোমে হয়েছে, মানে মারাটা গেছে নার্সিংহোমে, আমি শুনেছি অ্যাপোলোতে ভর্তি ছিল। যখন ওটা বাস্ট হয়েছে তখন নাকি মানে গল ব্লাডারে যে গল ব্লাডারটা ব্লাডারটা যখন বাস্ট হয় তখন নাকি কান দিয়ে নাক দিয়ে ব্লাড বেরিয়ে গেছে। আর এটা তো ব্রেন, মানে ব্রেনের ক্লটিং, শুধু চোখ থেকে ব্লাড বেরোলো, কান নাক মানে যেটা অ্যাকচুয়ালি যেটা থেকে বেরোনোর কথা সেটা থেকে বেরোয়নি না। মানে এদের ক্ষেত্রে মেডিকেল সায়েন্স পাল্টে গেছে, মানে আমরা যেটা জানতাম সেটা ঠিক নয়, আমরা ভুল জানতাম। এখন এই বৌদিটির ক্ষেত্রে সমস্ত কিছুই অন্যরকম, অন্য ওয়েতে যাচ্ছে, মানে অন্য ওয়ে মানে চেঞ্জ করতে হয়েছে, মানে সেলিব্রিটি তো সেলিব্রিটিরা লাইক করছে, সেলিব্রিটি ইউটিউবার, কোথায় আমরা আর কোথায় এরা, তাই না বলো? তো এই কারণেই বললাম যে বন্ধুরা আমি দুর্গাপুরে মিশনে আছি, মিশনে দেখে গেলাম বৌদিকে। কমেন্টসে যদি এরম কিছু থাকতে পারে তাহলে ভাই আমি কমেন্টসের থ্রু দিয়ে মিশন থেকে ঘুরে আসতে পারবো না কেন? চলো তোমরাও ঘুরে আসতে পারবে, পারবে না? তোমরা একটু কমেন্টসের মাধ্যমে একটু ঘুরে আসো মিশন থেকে। যদিও বৌদি এখন বাড়ি চলে এসছে, বৌদি আর নেই ওখানে, এই খবর আমি পেয়ে গেছি। আর একটু ভালো করেও ডিটেলসে খবর পাবো, একটু আর একটু সময় লাগবে, একটু টাইম দাও, হয়তো রাত্রিবেলা পেয়ে যাবো। যাই হোক, যে ভাইটি বলেছে সেই ভাইটিকে আমি ভিডিওর মারফত বললাম, শ্রীনীল, তো ভাই তুমি একটুখানি আরেকটু ভালো করে খোঁজ নাও তো, এই জ্বর টরটা ঠিক কোন লেভেলের জ্বর টর ছিল বা অন্য কিছু হতে পারে। তুমি বলেছো, ডেফিনেট করেই বলেছো এবং লিখেও দিয়েছো ডেফিনেট। আর দিদি আমরা আশেপাশের সবাই বুঝতে পেরে গেছি যে ও মিথ্যে বলেছে, এটাও কিন্তু লিখেছে। আশেপাশের সবাই বুঝতে পেরে গেছি যে ও মিথ্যে বলছে, কারণ ওর অ্যাক্টিভিটিসের সঙ্গে ও যেই মারাত্মক হারে ও যে ডিজিজ বলছিল, যে রোগটাকে বলছিল, কোনো টাইম একটু ওয়ান পার্সেন্টও মেলেনি। তোমরা বলছো এখন, তোমরা এখন বলছো, এবং ভাই নিশ্চয়ই আমার এই ভিডিওটা এখন দেখবে, দেখার পরে আবার কমেন্টস করবে, ভাই তোমায় আমি বললাম আর একটু ভালো করে খোঁজ নাও তো। আমাকে একটা দিদিভাই কমেন্টস করেছিল কয়েকটা ভিডিওর আগে, হয়তো চার পাঁচটা ভিডিওর আগে। আমি আমি রিকোয়েস্ট করবো দিদিভাই, তুমি যদি আমার তোমার নামটা সত্যি মনে নেই, মানে এত কমেন্টস পড়েছি আমি সত্যি খেয়াল নেই, আমার খুঁজতে হবে। আমি তোমাকে রিকোয়েস্ট করছি দিদিভাই, তুমি যদি আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা দেখে থাকো, আমি জানি তুমি ভীষণ ভীষণ বিজি একজন পার্সন, তোমার কাছে একদমই সময় নেই, তুমি মানে তোমার একটা ডিউটি টাইম থাকে, তারপরেও বলছি তুমি মিশন হসপিটালের নার্স, তুমি আমায় কমেন্টস করেছিলে এবং তুমি আমায় বলেছিলে কোনো রকম সাহায্য যদি করতে পারি তোমাকে, কোনো রকম যদি ইনফরমেশন পাই আমি তোমায় জানাবো, আমি মিশনে চাকরি করি, আমি নার্স। আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি দিদিভাই, প্লিজ যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ দিদিভাই কাইন্ডলি আমাকে একটা কমেন্টস করবে এবং আমাকে এই তথ্যটা একটু সঠিকভাবে দিও তো, জ্বর টরের সাথে অন্য কিছু ছিল কি না। আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, কিংবা জ্বর টরটা ঠিক না ভুল, এটাই আমি তোমাকে রিকোয়েস্ট করছি যে কাইন্ডলি তুমি আমাকে একটুখানি জানিও। আর তোমাদেরকে তো জানালাম যে কমেন্টসের মাধ্যমে প্লিজ সবাই একটুখানি ঘুরে আসতে পারো। হুম, এরকম কমেন্টস কিন্তু তোমরাও করতে পারো, আমাকে তো হাইড করে রেখেছে, আমি করতে পারি না, তোমরাও কিন্তু এরকম একটা কমেন্টস ভিডিওর মধ্যে গিয়ে করতে পারো। আরে বৌদি সত্যি তুমি এত ভালো রান্না করো, এই তো তোমার রান্না খেয়ে এলাম, করে দিতেই পারো, করে দিতেই পারো। ও তার সঙ্গে ভাইটি আমাকে আবারও আরেকটা কথা বলেছে যে দেওরটি নাকি সত্যি কোথাও চাকরি করে, মানে কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করে, যে দিদি ও চাকরি করে আমি জানি, যেহেতু পাশে মানে পাশাপাশি থাকে, আমাদের এখানে দুদিনও হলিডে আছে, মানে এমন কোনো অফিস আছে দুদিন হলিডে আছে, আমার জানা নেই, আমাদের কলকাতায় এরকম হয় না, আমি দেখিনি। ও যখন বলেছে, ও যখন ওখানে দুর্গাপুরে থাকে তখন নিশ্চয়ই ওখানকার সিস্টেমটা এইরকম, ও বললে দুদিন হলিডে থাকে, তার মানে তোমরা কেউ বলো না গো যে দোকানে কাজ করে, বলো না, তার মানে হয়তো সত্যি কোনো অফিসে চাকরি করে, কারণ ও যখন পাশে, মানে আমার বাড়ির পাশে কিছু ঘটলে তো আমি বুঝতেই পারবো, তোমার বাড়ির পাশে ঘটলে ঘটলে তুমি বুঝতে পারবে, সুতরাং ও যখন পাশে থাকে তখন ও নিশ্চয়ই জানবে, অনেক বেশি জানবে আমাদের থেকে। যাই হোক, আমাদের এই দেওরটি চাকরি করে, চাকরি করে। এবার তোমরা অনেকে আমাকে কমেন্টসও করেছিলে কালকে যে দিদি এই দেওরটি ঠিক কী পাস বলো তো, ওনা কি ব্যাংকে চাকরি করতো? না, শিলিগুড়িতে কোনো কোটাক মাহিন্দ্র কোনো ব্যাংকে চাকরি করতো না। ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাট যে বসানো হয় না গাম দিয়ে, সেটা করতো। তার প্রমাণও আমি তুলে দিতে পারবো, সেই মালিককেও নিয়ে আসতে পারবো। আর তার সঙ্গে মানে ফ্রি টাইমে ওই ডিজিটাল বললাম কি রেশন কার্ড, সেটাই কিছু একটা এন্ট্রি ফেন্ট্রি করার বিষয়, ওটা কি ফ্রি টাইমে বাড়িতে বসে করতো, ওটা করতো। এর এর প্রমাণ আমার কাছে যথেষ্ট স্ট্রং প্রমাণ, এবং মানুষ ধরেও নিয়ে আসতে পারবো। কোনো কোটাক মাহিন্দ্র তো চাকরি করতো না। আর দুর্গাপুরে তো শুনলে যে আজকে আমার ভিডিওর মারফত যে ওনাকি সত্যি কোনো কোম্পানিতে চাকরি করে। আর দেওরটি কি পাস? দেওরটি এইচএস পাস, দেওরটি এইচএস পাস। আর এই খবরটা দেওরের বাড়ি থেকে এসছে, আর কিচ্ছু বলতে পারবো না, মানে এত দূর আর আমাকে বলাতে যেও না, এইটুকু বলছি। যাই হোক বন্ধুরা, যাই হোক, আমি আর দেখো এদের পাস্ট প্রেজেন্টে আমি যেতে চাই না, আমি রোগেই থাকতে চাই, রোগেই ছিলাম, রোগ নেই আমার কাজ। আর রোগ খুঁজতে গিয়েই এ আর কি মানে অতীতে মিথ্যা কথা বলেছে, স্বামীর দ্বারা অত্যাচারিত সিঙ্গেল মাদার, সেগুলো শুধু বার করে এনেছি। আর প্রেজেন্ট স্বামী তার দেওরা, সেটা বার করে এনেছি, সেটা শুধু বেরিয়ে এসেছে তাই বলেছি। তার বাইরে ওর অনেক অতীত আছে, এই আমাদের বৌদিটির প্রচুর ভয়ানক ভয়ানক অতীত আছে, যেগুলো আমি জানি, অনেক জানি, সব না জানলেও বেশ অনেকটা জানি। তো কিন্তু আমি সেটা বলবো না, কারণ সেইগুলো তার ভিডিওতে সে দেখায়নি, আর এগুলো আমার ভিডিওর অংশ না। আমি ভিডিও টু ভিডিও করি, তাই ওইটুকুই থাক, এটুকুই জানালাম। চলো, তোমাদের কেমন লাগলো ভিডিও কমেন্ট সেকশন খোলা থাকলো জানিও। আর আমার মতো সবাই কিন্তু একটুখানি বৌদির বাড়ি থেকেও কমেন্ট সেকশনের মাধ্যমে ঘুরে আসতে পারো, ঘুরে আসতে পারো, কিন্তু ঘুরে আসবেই, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু মনের জোরে সুস্থ হয়েছি, ঠান্ডা লেগেছে, তোমাদের যার যে সমস্যা হচ্ছে মনের জোর আনো, এরকম করে মনের জোর, মনের জোর, সুস্থ হয়ে যাবে। ভালো থাকে সবাই, টাটা।